স্পোকেন ইংলিশ ও নিজের জুতো পরছে হি ইজ পুটিং অন হিজ শুজ হি ইজ পুটিং অন হিজ শুজ আমি আলমারি খুলেছি আই ওপেন দ্য কাবার্ড আই ওপেন দ্য কাবার্ড আমি আমার মাকে সাহায্য করছি আই এম হেল্পিং মাই মম আই এম হেল্পিং মাই মম ও নিজের ভাইয়ের সঙ্গে খেলা করছে শি ইজ প্লেইং উইথ হার ব্রাদার শি ইজ প্লেইং উইথ হার ব্রাদার আমি দুধ ফুটিয়েছি আই বয়েল্ড দ্য মিল্ক আই বয়েল্ড দ্য মিল্ক তুমি কি এটা পেয়েছ ডিড ইউ গেট দিস ডিড ইউ গেট দিস আমি এটা বুঝতে পারিনি আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড ইট আই কুডেন্ট আন্ডারস্ট্যান্ড আমার এটা ভালো লাগেনি আই ডিডেন্ট লাইক ইট আই ডিডেন্ট লাইক ইট তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ অ্যাঙ্গি উইথ মি তুমি কি তোমার খাবার খেয়ে নিয়েছ ডিড ইউ ফিনিশ ইউর ফুড ডিড ইউ ফিনিশ ইউর ফুড আমার এই সিনেমাটি পছন্দ হয়েছে আই লাইকড দ্যাট মুভি আই লাইকড দ্যাট মুভি ওটা কি তোমার বন্ধু ইজ হি ইয়োর ফ্রেন্ড ইজ হি ইওর ফ্রেন্ড দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি তোমার দিনটা কেমন ছিল হাউ ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে আমার এটা এক্ষুনি চাই আই নিড ইট রাইট নাও আই নিড ইট রাইট নাও ও কোথায় গেছে হোয়াট ডিড হি গো হোয়াট ডিড হি গো এটা খুবই সহজ This is very easy This is very easy আমি জানি না I don't know I don't know আমি সব জানি I know everything I know everything আমার সঙ্গে লড়াই করো না ডোন্ট ফাইট উইথ মি ডোন্ট ফাইট উইথ মি আমাকে সত্যি কথা বলো টেল মি দ্য ট্রুথ টেল মি দা ট্রুথ এটাকে ফিরত রাখুন পুট ইট ব্যাক পুট ইট ব্যাক বিশ্রাম নাও আ রেস্ট, নিজের কাজ শেষ করো ফিনিশ ইউর ওয়ার্ক ফিনিশ ইউর ওয়ার্ক আমাকে কথা দাও প্রমিস মি প্রমিস মি তুমি কি খেয়েছ হ্যাভি উইটেন হ্যাভি উইটেন এটা ফেরত দাও গিভ ইট ব্যাক গিভ ইট ব্যাক আমাকে ভয় পেও না ডোন্ট আফ্রেড অফ মি ডোন্ট বি আফ্রেড অফ মি এটা মনোযোগ দিয়ে পড়ো রিড ইট কেয়ারফুলি রিড ইট কেয়ারফুলি সময়ে এসো কাম অন টাইম কাম অন টাইম এই সব কিছু তোমার জন্য দিস ইজ অল ফর ইউ দিস ইজ অল ফর ইউ কিছু নতুন শেখো লার্ন সামথিং নিউ লার্ন সামথিং নিউ আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর এই নাও টেক দিস টেক দিস থ্যাংক ইউ